আমরা এখানটাতে আওয়াজ পেলাম জঙ্গলের,
কি ছিল এটা?
কিছু একটা ছিল।
আমি এখানে যেটা বলতে চাই, বেগুনকোদরের বাপ, এটা বেগুনকোদরের বাপ, মানে এখানে ঢোকার সাথে সাথে কিরকম যেন পরিবেশটা পাল্টে গেল। অন্ধকারের মধ্যে একটা নীরবতা রয়েছে, শিয়ালের আওয়াজ পাওয়া যাচ্ছে। বেগুনকোদর বাচ্চা এর কাছে, বেগুনকোদর তো ফেমাস হয়েছে ইন্টারনেটে ভূত বলে বলে, কিন্তু ঘুরতে এসে যে আমাদের এরকম একটা এক্সপিরিয়েন্স হবে আমরা সেটা ভাবতে পারিনি। অসাধারণ একটা গা ছমছমে পরিবেশ। এবং এই ভিডিও আমি এটুকু বলে দিচ্ছি, আপনারা যারা যারা দেখছেন সবাই বলে রাখি, এটা বেগুনকোদরের বাপ আছে।
সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও গোবিন্দের কৃপায় খুব ভালো আছি। তো আমরা আগের একটা ভিডিওতে একটা হন্টেড জায়গা এক্সপ্লোর করেছিলাম। তো আজও এই ভিডিওটিতে একটি হন্টেড জায়গায় আমরা যাব। তো কোথায় যাব না যাব সেটা আপনারা ভিডিওতে সঙ্গে থাকুন, আপনারা দেখতে পাবেন। আর এটি একটু শুনিয়ে রাখি, এটি একটি পরিত্যক্ত Station, যেখানে কোনো ট্রেন দাঁড়ায় না। ট্রেন চলাচল একটি শুধুমাত্র ট্রেন চলাচল হয়। আর নামটাও কিন্তু ভয়ানক। আপনারা ভিডিওতে সঙ্গে থাকুন, জানতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে, সকলের সঙ্গে থাকুন।
জয় রাধে।
সাথে আমাদের ভক্তকে নিয়ে নিয়েছি।
হরি বল, আমি কোনো ভক্ত নয়।
রাধে রাধে। তো আমার পেছনেই দেখতে পাচ্ছেন লালবাঁধ। তো এই যে লালবাঁধের পাড় দিয়ে আমরা যাব ভিতরে জঙ্গলে, মোটামুটি এখান থেকে 10 কিলোমিটার। আমরা গিয়ে ওই স্টেশনের নামটাও দেখাবো। জায়গাটিও যেমন ভয়ানক, সেরকম নামটিও কিন্তু ভয়ানক। তো ফাইনালি আমরা গ্রাম পেরিয়ে ঢুকে গেলাম জঙ্গলের মধ্যে। এই জঙ্গল যে কোথায় শেষ হবে তা কিন্তু আমাদের জানা নেই। আর এখানে ঢুকেই তো একটা গা ছমছমে পরিবেশের সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তা পুরো পুরো একদম জনবসতি শূন্য এলাকা। তো আমার সাথে এসছে west Kartick দা, যিনার ইউটিউব চ্যানেলের নাম west Kartick. আর একজন এসছেন সুদূর কলকাতা থেকে, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আর উনি শর্ট ফিল্মেও কাজ করে। ওনাকে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো ওনার চ্যানেলের নাম আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা যেয়ে সার্চ করতে পারেন। আর ওনার যে এখানে আসার কি এক্সপিরিয়েন্স সেটাও ওনার মুখ থেকে আমরা শুনে নেব। তো আপনারা ভিডিওতে সঙ্গে থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা অনেক কিছু তথ্য মিস করে যেতে পারেন। তো রাধে রাধে, আমরা চলে এসেছি সেই প্ল্যাটফর্মে, সেই স্টেশনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনেই কিন্তু সেই স্টেশনটি, পুরো পরিত্যক্ত Station, আমরা ছাড়া এখানে কেউ নেই। এদিকেও জঙ্গল, এদিকেও জঙ্গল, অন্ধকার সেই জায়গা। চলুন আমরা দেখাই এই যে কাউন্টার আছে, যে Station আছে, সেই স্টেশনের ভিতরের অংশ। আসুন, স্টেশনের নামটা প্রথমে দেখিয়ে দিই। ক্যামেরাটা এদিকে একবার দেখাও। বিরসা মুন্ডা হল্ট। যেমন ভয়ানক নাম, সেরকম কিন্তু জায়গাটাও ভয়ানক। আসুন আমরা ভিতরে দেখি এই স্টেশনের মানে কাউন্টারের ভিতরে কি আছে।
তো আমরা এইখানে এই যে বিশ্রামাগার লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে যাত্রীদের বিশ্রামের জন্য জায়গা। আর এখানে লেখা আছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার তো লেখা আছে, কিন্তু টিকিট কাটার জন্য কেউ নেই এবং টিকিট যে কেউ কিনবে সেই টিকিট কেনারও কেউ লোক কিন্তু নেই। আর ভিতরটা আমরা একটু দেখাতে বলবো, আর ভিতরটা দেখাও। ভিতরটা দেখতে পাচ্ছেন একটা বাথরুমের মতন জায়গা আছে, আর কিন্তু পুরোটাই ফাঁকা জায়গা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি কিন্তু খুবই ভয়ানক। জানলা ভাঙা, দরজা ভাঙা, কোনো লাইটের ব্যবস্থা কিন্তু এখানে নেই। এখানে অনেকেই অনেক কিছু কথা বলেছে, তো আমরা এসে সেরকম কিছু দেখতে পাইনি। তবে এখানে জায়গাটা খুবই মানে ভয়ানক জায়গা। আর এই জায়গাতে আপনারা কেউ আসবেন না, যদিও বা আসেন আমরা দিনের বেলা এই জায়গায় আসতে পারেন। তো এই জঙ্গল জায়গা, তো এখানে কিছু অন্য কিছুর ভয় না থাকলেও হাতির ভয় এখানে আছে, যা এখানে গ্রামের মানুষের মুখে আমরা শুনেছি। তো এই জায়গাটি খুবই মানে ভয়ানক জায়গা। আর এখানে যে ট্রেন যাওয়ার কথা আমরা শুনি, সেই ট্রেনের জন্য আমরা অপেক্ষা করব। এখানে ট্রেনটি মোটামুটি রাত্রিবেলাতে কটার সময় আসে সঠিক জানা নেই, তবে আমরা এখানে এখন থাকবো, যতক্ষণ না ট্রেনটি পাস হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা অপেক্ষা করব। আর আমরাও সঙ্গে থাকুন আপনারাও যদি ট্রেনটি দেখার জন্যে। আসুন আমরা যাব সেই প্ল্যাটফর্মে, কিন্তু প্ল্যাটফর্মে কোনো লাইট নেই, কোনো কিছু নেই। তো চলুন সেই স্টেশনটি, আমরা প্ল্যাটফর্মটি একটু ঘুরে দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ইলেকট্রিকের খুঁটি আছে এবং সেখানে লাইটও লাগানো আছে। আপনারা হয়তো রাত্রেবেলায় ঠিকঠাক দেখতে পাচ্ছেন না, কিন্তু লাইটে কিন্তু অন্ধকার, এখানে কোনো লাইট নেই। ইলেকট্রিকের খুঁটি আছে, লাইটের থাম্বা আছে, কিন্তু এখানে লাইট নেই। আর এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরো Station চত্বর, যেখানে ট্রেন দাঁড়ায় এবং যাত্রীরা ওঠে। এদিকে দেখতে পাচ্ছেন রেল লাইন, এই রেল লাইন একটি মাত্র রেল লাইন, আর পুরো কিন্তু জায়গা ফাঁকা। এখানে কোনো বসার, এই যে বসার জায়গা আছে, কিন্তু বসার মতন কেউ এখানে নেই। তো যাই হোক, আমরা এই জায়গাটি এসেছিলাম, আমরা অনেক কিছুই শুনেছিলাম, কিন্তু আমরা এসে সেরকম কিছু দেখতে পাইনি। তো আপনারা দেখুন জায়গাটি, আর আমরা অপেক্ষা করবো ট্রেনটির জন্য। তো ভিডিওতে সঙ্গে থাকুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। ভিডিওতে আপনারা সঙ্গে থাকুন, আমরা অপেক্ষা করব ট্রেনটির জন্য। এবার আমরা চলে যাব অভিরূপদার কাছে। তো উনার এই জায়গাটি এসে কেমন লাগছে আর উনি এই জায়গাটির উপরে কি বলতে চান সেটি কিন্তু সরাসরি উনার মুখ থেকেই শুনে নেব। তো চলুন অভিরূপদার কাছে যাওয়া যাক।
নমস্কার বন্ধুরা, আমি অভিরূপ। আমি এখন এসেছি আমার চারজন বন্ধুর সাথে বিরসা মুন্ডা হলে।
এখানটায় আমার সাথে আছে কার্তিক দা, যার চ্যানেলের নাম west Kartick, গোবিন্দ দা, গোবিন্দ। আমি এখানে যেটা বলতে চাই, বেগুনকোদরের বাপ এটা, বেগুনকোদরের বাপ মানে এখানে ঢোকার সাথে সাথেই কিরম যেন পরিবেশটা পাল্টে গেল। এবং পরিবেশটা পাল্টে যাওয়ার সাথে সাথে মানে আমাদের মনে হচ্ছে যে আমরা সেই 1980 সালের কি 1970 সালের যে সেই পরিবেশ, ফাঁকা Station, দূর থেকে একটা ট্রেন আসতো, অপেক্ষা করতো, সেই পরিবেশের একটা ফিল পাচ্ছি। এবং অসাধারণ একটা সিনিক বিউটি রয়েছে অন্ধকারের মধ্যে, একটা নীরবতা রয়েছে, শিয়ালের আওয়াজ পাওয়া যাচ্ছে। রাতের বেলায় ভুলেও এখানে আসবেন না, একা ভুলেও এখানে আসবেন না, কারণ এখানে এলে একা আসলে আপনাদের মাথায় বদ খেয়াল আসতে পারে, আপনাদের এখানে একাকিত্ব গ্রাস করতে পারে। কিন্তু এই জায়গাটা ভূত বলে কিছু আছে কি নেই সেটা পরের কথা, কিন্তু এই জায়গাটার একটা নীরবতা আছে, শিয়াল ডাকছে এবং নানান রকম পশু আপনাকে অ্যাটাক করতে পারে। হয়তো আপনি রাতের বেলা এখানে একা এলেন, 25-30টা শিয়াল এসে আপনাকে অ্যাটাক করে দিল, কারণ জায়গাটা খুবই ভয়ানক। বেগুনকোদরের ভিডিও আপনারা সবাই দেখেছেন, ভয়ঙ্কর ভিডিও। এই একটুখানি চেষ্টা করা হোক, এই ব্যাকগ্রাউন্ডটা যদি দেখাতে পারি আপনাদেরকে। হ্যাঁ, তো এই যে একটুখানি স্টেশনের যেটা দেখতে পাচ্ছেন, তো বেগুনকোদর বাচ্চা এর কাছে, বেগুনকোদর তো ফেমাস হয়েছে ইন্টারনেটে ভূত বলে বলে, কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ড, একটাই কথা বলতে চাই, আসুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই স্টেশনটা। মানে স্টেশনের অ্যাকচুয়ালি একটা দিক দেখালাম এখন, যে একটা ট্রেনের লাইন টাইন রয়েছে সেটাও দেখাবো। এবার দেখাই এখানকার যে কাউন্টারটা, সেটা কিরকম ভয়ানক। আসুন আমাদের
Get on my head. Get on my head.
দেখতে পাচ্ছেন বিরসা মুন্ডা হল, সাঁওতাল বিদ্রোহের সাথে এই নামটা যুক্ত। কিন্তু এর ভেতরে যে অসাধারণ একটা পরিবেশ, এবং আপনারা দেখুন দেখুন বহুদিন আগেও এখানে লেখা আছে যে এখানে ভূত আছে, আমরা লিখিনি এগুলো, মানুষ তার মানে কিছু ফিল করে তার ইমোশনটা এখানে লিখে গেছে। টিকিট কাউন্টার লেখা আছে, কিন্তু টিকিট কাউন্টার লেখা থাকলেও টিকিট কাটার লোক নেই। কোনো এক কালে হয়তো এখানে টিকিট কাটা হতো, কিন্তু এখন আর হয় না। কেন হয় না সেটা ইন্ডিয়ান রেলওয়ে জানে। ভেতরে বাথরুম করা আছে, ভেতরে ঘরও আছে, কিন্তু এখানে আপনি বুঝতে পারছেন আমরা এতজন আছি, তাও আমাদের প্রত্যেকের ভয় লাগছে, ভয় পাচ্ছি আমরা এই জায়গাটা এসে। তাহলে আপনারা যদি একা আসেন, আপনাদের কিন্তু ভয় পেতে আপনারা বাধ্য। এখানে কোনো রকম ভুতুড়ে এক্সপিডিশন করতে আপনারা আসবেন না, লাইফ রিস্ক আছে। আর কোনো রকম এখানে কোনো উদ্দেশ্য নিয়ে কোনো বাজে কাজ করতে আসবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। এখানকার জঙ্গলের পশু আপনাদের জীবন নিয়ে টানাটানি করতে পারে। তার কার্তিক দা আমাকে বললো ঘুরতে নিয়ে যাবে এই জায়গাটায়, আমি বিশ্বাস করিনি প্রথমে এরকম হয় নাকি আবার, কিন্তু এখানে আসার পর আমার মনে হচ্ছে যে এই পরিবেশের এরিয়াটা একটু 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 করে ঠান্ডা হচ্ছে, যেটা তোমরা ফিল করতে পারছো তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা পাচ্ছি একদম।
একটু একটু বই বলছে, তথ্য বলছে, যেখানে নেগেটিভ এনার্জি থাকে সেই জায়গার টেম্পারেচার ঠান্ডা হয়। তো আমি এইটুকুই বলবো যে আপনাদের যদি কোনো রাশ হালকা হয় বা একা যদি ভেবে থাকেন একটু ভুতুরে এক্সপিডিশন করে আসি, তাহলে কিন্তু আপনাদের বিপদ ডাকছে। আর ভূত চতুর্দশীর দিন বা অমাবস্যার দিন এখানে ভুতুরে এক্সপিডিশন করতে আসবেন না, জীবনের থেকে কিন্তু বড় কিছু হয় না। এই যে ট্রেনের লাইন চলে গেছে, এবং বলা হয়, আমি ট্রেনের লাইন চলে গেছে, দিনের বেলায় চাইলে ঘুরে যান বিরসা মুন্ডা হল্ট, সুন্দর লাগবে। ঘুরতে এসে যে আমাদের এরকম একটা এক্সপিরিয়েন্স হবে আমরা সেটা ভাবতে পারিনি। অসাধারণ একটা গা ছমছমে পরিবেশ। এবং এই ভিডিও আমি এইটুকু বলে দিচ্ছি, আপনারা যারা যারা দেখছেন সবাই বলে রাখি, এটা বেগুনকোদরের বাপ আছে। নমস্কার বন্ধুরা।
কিছু না,
এসো তো দেখি
না না, এখানে শিয়াল টিয়াল মনে হচ্ছে এলো, আমরা একটা আওয়াজ পেলাম।
হ্যাঁ হ্যাঁ, খেয়াল খেয়াল করে।
আমরা এখানটাতে আওয়াজ পেলাম জঙ্গলের
কি ছিল এটা?
কিছু একটা ছিল। এই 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 ফাঁকাটা, ফাঁকাটা
না না না, কিছু না, কিছু না, কিছু নেই, চলো।
কিছু না, কিছু না, ওই চলে গেছে। আপনারা অনেকে আহার দেখেছেন, সে আহার সিনেমার মতনই কিন্তু এই ট্রেনটি এখান থেকে পেরিয়ে যাবে। ট্রেনটি তো পেরাবে, কিন্তু কোনো যাত্রী কিন্তু এখানে নামবেও না এবং কি উঠবেও না। তো আমরা অনেকক্ষণ ওয়েট করছি, এখন প্রায় ঘড়ির কাঁটায় রাত 9:30 কাছাকাছি। তো ট্রেনটি এখান থেকে পেরাবার টাইম হয়ে গেছে, আমরা ওয়েট করে আছি। দেখতে পাচ্ছেন সবাই আছে এখানে, তো আমরাও আছি, দেখা যাক কি হয়। আর এখানে চারিদিকে শিয়ালের ডাক তো শোনাই যাচ্ছে, যেদিকে একটুকু জঙ্গলে আওয়াজ আসছে আমরা যেয়ে দেখছি সেটা কি আছে না আছে, মানে খুবই ভয়ানক জায়গা। তো আমরা 4-5 জন আছি বলে কোনো ভয় সেরকম লাগছে না, কিন্তু গাটা একটু ছমছম করছে। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, দেখা যাক ট্রেনটা। তবে ট্রেন আমরা দেখেই যাব। আমরা অনেক প্রতীক্ষার পর মানে সেই ট্রেনটি আসার আমরা আভা পেয়েছি লাইটটা। তো আমরা সবাই রেডি হয়ে বসে আছি যে এখানে ট্রেনটি পেরাবে আর আমরা সেটা ক্যাপচার করব। তো ফাইনালি ট্রেনটা কিন্তু এই Station ক্রস করে চলে গেল। আর আমরাও আর এখানে থাকবো না, যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে চলে যাব। তো এখানেই ভিডিওটি শেষ করছি। আর এই বিরসা মুন্ডা হল্টকে টাটা বাই বাই করে আমরা এখান থেকে চলে যাব। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এরকমই আরও ইন্টারেস্টিং কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে। তো এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। আর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে এরকম জায়গা আরও কোথায় আছে, তো আমরা সেখানে যেয়ে ভিডিও করার চেষ্টা করব। তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, এরপর আমরা বাড়ির পথে। রাধে রাধে, সকলে ভালো থাকবেন।